কয়েক বছর পরে আবার এই জায়গাটায় আমি আসলাম। এই জায়গাটা আমার খুবই চেনা। সেই ছোট্টবেলা থেকে নানুর হাত ধরে ধরে এই জায়গাটা আমি আসতাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কোন জায়গা। এটা হচ্ছে কবরস্থান, জুরাইন কবরস্থান। এই কবরস্থানে আমার অনেক আত্মীয় স্বজন ঘুমায় আছে। সেই ছোটবেলা থেকে নানুর হাত ধরে এইখানে আসতাম যখন আমার নানা মারা যায়, তারপর আমার আব্বু মারা যায়। শেষবার যখন এখানে এসেছিলাম তখনও আমি আমার নানুর সাথেই এখানে এসেছি। কিন্তু দেখেন আজও কিন্তু আমার নানু এখানে ঘুম। কোনো এক সময় আমিও এখানে ঘুমাবো। জীবনটা বড়ই অদ্ভুত, এই আছে এই নাই। সুস্থ মানুষ কখন যে আল্লাহর কাছে চলে যায় ভাবতেই অবাক লাগে। সাত তারিখ জুলাই মাস, সকালে আমি ঘুমাচ্ছিলাম। আমি না শুধু, সবাই ওই টাইমে ঘুম। ফজরের পর পর আমার মামা মারা যায়। মামা আমার অনেক ভালোবাসার একজন মানুষ। আব্বুর পরে বড় মামাই আমাদের গার্জিয়ান ছিল। যে কোনো বিপদ আপদে একটা সাপোর্ট ছিল যে মামা আছে। কিন্তু সেই মামাটাও এখন আর থাকলো না, আল্লাহর কাছে চলে গেল। যখন আব্বু মারা যায় তখন আমরা একবার এতিম হয়ে গেলাম, আর এখন মামা মারা যাবার সাথে সাথে আমরা আরেকবার এতিম হয়ে গেলাম। নানু মারা যাবার ঠিক এক বছর পরেই বড় মামা মারা গেলেন। আমরা কখনো ভাবতেই পারি নাই, বিশেষ করে আমি, যে আমাদের মামা আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবেন। ভাবনার বাইরে ছিল। যখন ঘুমাইছিলাম কল আসে, হসপিটালে নিয়ে যাচ্ছে শুনলাম, তখন মনে হলো অসুস্থ, হসপিটালে নিয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাবে। কিন্তু কি ভাগ্য, কি সুন্দর মৃত্যু যে হসপিটালে নিয়ে যাওয়ার সময়টুকু হলো না, এর আগেই মামা চলে গেলেন। মনে করেছিলাম মামা অসুস্থ, হসপিটালে নিয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, আমরা সবাই দেখতে যাব। কিন্তু না, সেভাবে আর দেখা হলো না, চলেই গেলেন মামা আমাদেরকে ছেড়ে। আমার নানুর বাড়ির দিক থেকে আমি সবার বড়, এজন্য মামার থেকে আদরটা আমি বেশি পেয়েছি। যখন ছোট ছিলাম তখন মামার বানানো হাতের জামা দিয়ে আমি ঈদ করতাম, কারণ মামা একজন প্রবাসী ছিলেন। আব্বুর দেয়া জামা রেখে আমি মামার জামা পরে ঈদ করতাম। সেই দিনগুলো এখনো মনে আছে, মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার মামার জন্য দোয়া করবেন। আমার দেখা আমার মামা একজন ভালো মানুষ ছিলেন, অনেক সহজ সরল, কারোর সাথে ঝগড়ায় জড়াতেন না। আল্লাহর কাছে মামার জন্য দোয়া চাই, আল্লাহ মামার জানা অজানা সমস্ত ভুল গুনাহ মাফ করে দেন এবং তার কবরকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দেন এবং তাকে আল্লাহ জান্নাত নসিব দান করেন। সবাই বলবেন আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। উপরে বাঁশের কঞ্চি, তার উপরে মাটির চাপা, অন্ধকার আর অন্ধকার। এ অন্ধকার যেন শেষ হতে চায় না।